নাম gopinath, gopinath এর যে গুণ সবগুলো যেন তোমার ভিতর।
হ্যাঁ, বাবা কিন্তু গিফট কিনতে।
গিফট কিনতে যাইবা? তোমার বন্ধুর আজকে কি Happy birthday?
Happy birthday.
আচ্ছা আচ্ছা, দূর।
তো লাস্ট পর্যন্ত ওকে নিয়ে রওনা দিলাম। এর মধ্যে মোবাইলটা হাত থেকে পড়ে গেল, দৃশ্যটা রেখে দিলাম। আর যেখানেই যাই ওকে সাথে নিয়ে যেতে হয়, ওকে একা একা রেখে যাওয়া যায় না, খুব ডিস্টার্ব করে। আর এদিকে সবাই আগুনের তাপ নিচ্ছে, প্রচণ্ড শীত পড়ছে রাস্তার পাশে, তাই আমরা একটু ভিডিও করলাম এখানে দাঁড়িয়ে, কারণ সবাই এই প্রচণ্ড শীতে তাপ নিচ্ছে। আর এদিকে আমরা বাজারে গেলাম, এদিকে ওদিকে ডেকে একটা জ্যাকেট পছন্দ করলো, আমরা জ্যাকেটটি কিনে আনলাম। আর এদিকে সাত্ত্বিকের মা বায়না ধরলো একটা কম্বল কিনতে, যা একটা কম্বল কিনে দিতে হলে বাজারে গেলে খরচাপাতি বেড়ে যায়। এইদিকে সাত্ত্বিককে নিয়ে আমরা কম্বল টম্বল বাস করে পরে চলে আসলাম। এদিকে ছোটো বোন রুমা রেডি হয়ে গেল, সাথে ওর মা ও রেডি হয়ে গেল, সাত্ত্বিকের মা, সাত্ত্বিকের পিসি সবাইকে নিয়ে এবং এক মাতাজি হরিকেশবের মাকে নিয়ে আমরা চলে আসলাম এই যে অনুষ্ঠান এখানে। তো এখানে আসার পরে আমরা অনেক কিছু বুঝলাম, এখানে ধর্ম সম্বন্ধে অনেক কথাবার্তা বলতেছে, বার্থডে, জন্ম, মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে, অনেক সুন্দর আলোচনা হলো। আসলে আমাদের প্রত্যেকেরই সাধুসঙ্গ করা উচিত, সাধুসঙ্গ না করলে আসলে বোঝা যায় না যে আমরা কোথায় আছি। আসলে সঙ্গ দোষ অনেক বড় একটা জিনিস। এদিকে দেখেন মানুষে কত কিভাবে বার্থডে পালন করে, আর ওনারা কি সিম্পল সুন্দর এবং কত ভগবানের নাম টাম নিয়ে এইদিকে কোলাকুলি করলো, মালা জপ করতেছে, সবাই কীর্তন করলো, এই যে এদিকে কীর্তন শুরু হয়ে গেছে। সব কিছু মিলে একটা মানে ভালো লাগার মতো কাজ করবে, আপনার মনের মধ্যে অন্যরকম একটা ফিল আসবে। এরকম জন্মদিন আমি মনে করি প্রত্যেক সনাতনীদেরই পালন করা উচিত, কারণ জাঁকজমকভাবে ওইভাবে জাগতিকভাবে জন্মদিন পালন না করে ভগবানের উদ্দেশ্যে, কারণ জন্ম হচ্ছে আমাদের জীবন থেকে একটা বছর চলে যাওয়া, মানে আমাদের আয়ু কিন্তু এক বছর কমে যাচ্ছে, এটাই হচ্ছে জন্মদিনের মূল উদ্দেশ্য। এবং আমার জীবনের পাপ পুণ্য এগুলা মিলিয়েতে আমাদের জীবনটা পরিচালনা হয়। তো জীবন থেকে একটি বছর চলে গেল, প্রত্যেকেরই আমাদের জীবন থেকে একটি বছর চলে যায়, তাই ভগবানকে অর্পণ করে জন্মদিন পালন করা আমার মনে হয় ভালো হয়। সকল সনাতনীরা যদি এইভাবে পালন করে তো অনেক সুন্দর এবং ভালো লাগে। তো আপনাদের কাছে আসলে কেমন লাগলো জন্মদিনটা পালন করতে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাস্ট পর্যন্ত দেখুন আমরা।
মা বাবা। যাও gopinath.
বাবা নাও নাও, এই হইছে নাকি তোর? হইছে? তোর জন্য একটা
আশীর্বাদ করেন।
এই বড় হও, ভালো মানুষ হও, কৃষ্ণ ভক্তি লাভ করতে পারো।
অনেক বড় ভক্ত
হ্যাঁ, ভগবানের বড় ভক্ত। হ্যাঁ, তোমার নাম gopinath। gopinath এর যে গুণ সবগুলো যেন তোমার ভিতর।
হরি বল, হরি বল, হরি বল। এবং সবাই প্রসাদ পাচ্ছে। প্রসাদ পাওয়া শেষ। মা প্রসাদ পাইছো? এই প্রসাদ পেয়েছো?